হ্যাঁ টিপই টিপই মোবাইল টিপই, ভালো নাকবো তোর, ভালো নাকবো। হ্যাঁ আর দশটা মিনিট, আর দশটা মিনিট গেলে নামাজের টাইমটা পার হয়ে গেল গা, তাহলেই দেখবি আমি কাম হয়ে গেছে আমার। আর ক মিনিট আছে? দেখ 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 দেখ, ভালো করে দেখ, ভালো করে দেখ, ভালো টিপই টিপে টিপে দেখ, আরো ভিতর ঢুক, আরো ভিতর ঢুক।
গো কি করতেছ?
বুঝলি?
ওই যে যাই নামাজ এনে থুইয়া বই বই মোবাইল টিপাইতেছ, তাইলে নামাজ পড়বা না?
পড়ুমনি যাও।
আমি গেতাছি মসজিদে, আয়া জানি দেখি যে নামাজ পড়ছো।
আচ্ছা ঠিক আছে পড়মু তো।
পরম তা কই এত ফজরের সময় পরম কইয়া নিয়ে হ্যাঁ মোবাইল টিপাবার নিয়ে বই আস্তে আস্তে মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়ছিলে, ফজরের নামাজ মের গেছে কালকে। তাইলে আমি মসজিদে গেলাম, নামাজ পড় খোল, রাগারাগি খোলবো যদি নামাজ না পড়ো।
আচ্ছা যাও পড়মুনি, কইছি তো পড়মু, তুমি যাও।
থুয়ে গেলাম এনে, আয়া জানি নামাজ পড়া জানি পাই আমি।
নে নে মোবাইল নে, মোবাইল নে, মোবাইল নে, মোবাইল নে, মোবাইল নে, মোবাইল টিপই টিপই, ভালো লাগবো, টিপই, হ্যাঁ টিপই। হ্যাঁ তো তোর ই বানিয়ে দে, তোমার মাথা বানিয়ে দে, মাথা বানিয়ে দে, ইলিটা দে মাথার মধ্যে। দেখ তো, দেখ তো, ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না। আর তো আর আর দশ মিনিট।
যাই নামাজটা পড়ে আসি।
হ্যাঁ মোবাইল টিপই, মোবাইল টিপই, তাইস না, তাইস না, তাইস না, তাইস না, মোবাইল টিপই, মোবাইল টিপই, হ্যাঁ মোবাইল টিপই, তোর ওখানে দে, ওখানে দে, মোবাইল টিপই।
না আর একটু দেখি মোবাইলটা।
হ্যাঁ মনে চুতাতে, মনে চুতাতে, ভিতরে তো কই, ভিতরে তো কই। হ্যাঁ দেখো তুই, হ্যাঁ কি করস
না সময় হয়ে গেছে, নামাজটা পড়ি।
তুই? এ কামটা করিস না, এ কামটা করিস না, ফোন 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 ফোন, তুই এ কামটা করিস না। তো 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 দুটা পায়ে তোরে, তোর দুটা পায়ে তোরে, তুই এটা বিশ্বাস না, তুই বিশ্বাস না। দেখ দেখ, কামটা কর, ভালো করলি না, ভালো করলি। তুই বসস না, তুই বসস না, তুই বয় বয়, এটা নে বয়, মোবাইল টিপ, মোবাইল টিপ, মোবাইল টিপ তুই, আর ভালো লাগবো তোর, মোবাইল টিপ বয়, মোবাইল টিপ বয়, তুই ভালো লাগবো, মোবাইল
সময় যাও না আছে, আর একটু মোবাইলটা টিপি।
মোবাইল টিপ ভালো লাগবো। তার কয় মিনিট, কয় মিনিট আমার তো না, তো এত তো পাতে পারতেছি, তোর পার আঙ্গুল টিপা দিতাছি, তোর পার আঙ্গুল টিপা দিতাছি। এই তো তুই গোপার ওই গোপার, কমে পড়, কমে পড়, দেখবি তোর ভাল লাগবো, ভাল লাগবো তোর। আমার কামটা খালি সাকসেস হইলেই হয়, হইলেই আমি খুশি। মোবাইল টিপি টিপে তুই কমে পড়বি, কমে পড়বি, উঠবি না, কোনো সময় উঠবি না, একবার উঠবি না, তোর আমি শরীর টিপে দিতেছি। হ্যাঁ হে তো কমে পড়ছে, কমে পড়ছে তো। জয় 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 শয়তানের জয়, জয় শয়তানের জয়, জয় শয়তানের জয়, শয়তানের জয়। হ্যাঁ হ্যাঁ কপার উঠবি না, উঠবি না, একবার উঠবি না।
ঘুমাচ্ছ না, ঘুমাচ্ছ না, তোর আরো তো হাতে আরো তো আরো তো যাতে না ওঠে। হ্যাঁ তো এই তো এই তো আমরা এলাম শয়তান, আমরা এলাম শয়তান। নামাজের টাইমের মধ্যে শরীর রেহাল সিমালসি দিয়ে টিপা টিপা তার বাদে ঘুমানাইলাম, হ্যাঁ নামাজটা ভঙ্গ করালাম। হ্যাঁ জয় শয়তানের জয়। হ্যাঁ ওই শয়তান মেরে শয়তান তেলকে মেরে গুবরেন্দ্রতে কাতপু তো পিনকে চেম্পন কে পানি তপু ওতে মিলে কিন্তু শয়তান। ঘুমাচ্ছ ঘুমাচ্ছ না? হ্যাঁ তুই ঘুমাচ্ছ না? একবারে টেবিলে ঘুম পারবি তোর জামাই তোর ধরবো, তাও কিছু কেউ না, তুই ঘুম পারবি, খালি ঘুম পারবি। আমার ছয় আছে, ছয় একবারে ছয় করছি। হুম
ওই যে ওই যে এই এই বৃষ্টি, ঘুমাইছো কে তুমি? নামাজ নামাজ পড়ছো?
ভালো লাগতেছে না, মাথাটা ঘুরতেছে।
ওরা মাথা ঘুরতেছে, নামাজ পড়ছো তুমি?
ও এখন পরে পরে পড়বো মানে।
শয়তানে ধরছে তোমারে।
তুই উঠবি না, উঠবি না,
তোমারে যে আমি বুঝাই যে রোজার দিনে তোমারে রোজা থাকবারে শয়তানে না করবো। উড়ো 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 উড়ো।
উঠবি না, উঠবি না, উঠবি না, উঠবি না, উঠবি না।
ওই তোমার জন্য আমি একটু হুইয়াও শান্তি পাই না।
শুইছ যে তোমারে যে কইয়া গেলাম নামাজ পড়ো, নামাজ পড়ছো কি তুমি?
পরের ওয়াক্তে পড়বো মনে হচ্ছেন
পরে রুখতে পড়বা মানে তুমি না কইলা যে নামাজ পড়তাছি, তুমি নামাজ পড়ো নাই। তোমারে বারে বারে কইলাম যে রোজার দিন যখন আইবো এই পরবাতে সেহরি খাওয়ার সময় উঠায় শয়তানে হাত পা উঠি পারবো, শয়তান উঠপার দিব না।
ঘুমাবো।
তারপরে সেহরি খাওয়ার পরে ফজরের নামাজ পড়বার দিব না, এক না তো নামাজ পড়বার দিব না তোমারে।
আরে ভুল হয়ে গেছে, পড়বো মানে আচ্ছা আর বাদ দিব না, আর ঘুমই না আমি।
তাইলে দেখো শয়তান এই সফল হইলো। তোমারে কইয়া গেলাম যে তুমি নামাজ পড়ো, তুমি কি করলা? মোবাইল, ওই মোবাইল তোমারে শয়তান ধরছে।
এই মোবাইল সব নষ্ট করে মোবাইল আর আমি ধরবো না, তুমি দেখো এই রোজার মাসটা আমি মোবাইলে ধরবো না।
না শয়তানে ধরছে তোমারে।
কি মুন্ডা করলো খালি বলে কি বলে শয়তানি ধরছে, হাত পাও বুঝলাম না। নামাজ পড়ার সময় হইলে এই মোবাইলে আমি আর ধরবো না।